সালামু আলাইকুম everyone, this is your Zero Percent Bro and welcome back to another new vlog video. তো রাইট now আমি এখন আছি আমাদের গ্রামে, আর আজকে আমরা আসছি আমাদের এলাকার কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্ন কাজে। তো আমরা আমাদের আগের ভিডিওতে আপনাদেরকে আমাদের কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজটা দেখাইছিলাম, ওই কাজের অল্প একটু কাজ বাকি রয়ে গেছে। তো আজকে আমরা সবাই মিলে আসলাম, ওই কাজটাই করব। তো আজকে মূলত আমরা সবাই অনেক তাড়াতাড়ি চলে আসছি, কারণ যেহেতু কাজ অল্প, ওই কাজটা করে সবাই তাড়াতাড়ি বাড়িতে চলে যাবে। তো অলরেডি সবাই কাজ শুরু করে দিছে এবং আমাদের আজকের কাজটা অল্প থাকার কারণে কাজ অনেকটা এগিয়ে আসছে আজকে। আর এইদিকে হচ্ছে আমাদের যারা কাজ করতেছে সবার জন্য বিরিয়ানির ব্যবস্থা হচ্ছে। আর আজকের এই বিরিয়ানির মূল আয়োজক হচ্ছে আমাদের গ্রামের সিনিয়র এবং আমাদের গ্রামের সব প্রবাসীরা। ওনারা হচ্ছে আমাদের সবার জন্য বিরিয়ানির ব্যবস্থা করছে। আর এই বিরিয়ানির মূল উদ্দেশ্য হচ্ছে এলাকার সব ছেলেপেলেরা যাতে আরও বেশি ভালো কাজে উৎসাহিত হয়। তো আমাদের এদিকেও কাজ চলতেছে, সবাই কাজ করতেছে এখানে। তো অবশেষে আমাদের কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ এবারের মতো শেষ হলো আলহামদুলিল্লাহ। এবং আমাদেরকে যতটুকু এরিয়া দেখিয়ে দেওয়া হয়েছিল আমরা সম্পূর্ণটাই কাজ শেষ করছি। আর এদিকে আমাদের বিরিয়ানি তৈরির কার্যক্রম প্রায় শেষের দিকে এবং সবাই কাজ শেষ করে বসে বসে বিরিয়ানির অপেক্ষা করতেছিল। আর এদিকে আমাদের বিরিয়ানি তৈরি হইতে হতে আমাদের কেন্দ্রীয় মসজিদ এবং মাদ্রাসা মসজিদের হুজুরা চলে আসলো এবং হুজুরা সবার জন্য দোয়া করে দিল।
رب أني مغلوب فانتصر وأنت أرحم الراحمين. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু তথা মেহেরবান।
তো হুজুররা সবার জন্য দোয়া করতে করতে আমাদের বিরিয়ানি অলরেডি তৈরি হয়ে গেছে। তো বিরিয়ানির প্যাকেটিং শেষ করে আমরা সবাইকে একটা একটা করে বিরিয়ানি দেওয়া শুরু করলাম। তো অবশেষে বিরিয়ানি দেওয়া নেওয়া শেষ করে আমরা চলে যাইতেছি বাড়িতে। So guys, this is the today video and thank you so much for watching this. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন and guys, don't forget to share this video. তো সবাই দোয়া করবেন আমার জন্য। সালামু আলাইকুম।
Yeah.